আপনার নাম কি?
আব্দুল্লাহ, রমজান, কায়েমকোলা।
আপনার নাম কি? বাসা কোথায়? এই যে এই কাজ কতদিন ধরে করতেছেন?
আমি কাজ করিনি, নতুন।
কতদিন ধরে করেন?
আমি এ কাজ করিনি, আমি
তাহলে আপনার কেন ধরলো?
আমি এই জায়গায় নতুন করছি।
এই প্রথম কি মনে করে? আপনার হাজার কে কে ছিল?
আমার সাথে আমি একাই, আমার সাথে কেউ নেই।
আপনি কেন নিলেন মোবাইলটা?
আমার মা ক্যান্সারের রোগী।
আপনার মা ক্যান্সারের রোগী? কোন হাসপাতালে ভর্তি আপনার মা?
আমার মা কেমো কেমো দিয়ে বাড়ি রাখতে,
বড় মামা এটা ইন্টারভিউ
হ্যাঁ,
কেমো দিয়ে বাড়ি রাখতেছে
কেমো দিয়ে বাড়ি রেখেছে। কোথায় কেমো দিচ্ছেন?
ঢাকায়।
ঢাকা কোথায়?
ঢাকায় ওই যে আপনার এই ক্যান্সার হাসপাতালে।
পাতানো সবকিছু।
আমি করেছি, আর জীবনে আর কাজ করবো না। আমি এই কাজ করিনি, আমি নতুন করেছি, জীবনে এরকম কাজ আর করবো না।
এরকম কাজ করবি না বল।
না ভাই, এই সব হ্যান্ডওভার দিছি, চাটা খাবো।
এই রয়েছে, রোগী রয়েছে।
এবার কি আমরা ওপরে যাইতে পারি?
কথা বলেন।
তার সামনে
আমাকে দাও, আমাকে দাও।
মামলা যদি ওরা মামলা না দিলে।
না, এরম আমাকে দেখে গ্রামের লোক। আপনার নাম কি?
আফরোজা,
আচ্ছা, আপনি হাসপাতালে কেন আসছেন?
আমার ভাই পরে ভর্তি করেছি।
কি হয়েছে কি ঘটনাটা?
আর হাড়ে ছিদ্র আছে, আর প্রস্রাবে ইনফেকশন আছে, কিডনিতে ইনফেকশন আছে, মাথায় ভাইরাস ইনফেকশন।
হুম
আজকে ছয় দিন ভর্তি।
হুম কাছাকাছি দাঁড়ান দুজনে। আচ্ছা বলেন বলেন বলেন, কথা বলেন।
তো আমরা ছয় দিন এসেছি।
কোন ওয়ার্ডে আছেন?
আমরা চোদ্দ নম্বর ওয়ার্ড, এক নম্বর বেড।
কি হয়েছে ঘটনাটা?
ঘটনাটা হয়েছে, বাবুরে হচ্ছে ইনজেকশন দিচ্ছে, তো ইনজেকশনে ডিস্টিল ওয়াটার দিচ্ছে না। তো আমি বলছি আপু একসাথে ডিস্টিল ওয়াটার দিতে হয় বলি। আমি ফোনটা কথা বলতে বলতে বালিশের গোড়ায় রেখেছি, বালিশের তলে ভাবির হাত ছিল, হাতের তলের থেকে এইভাবে ছিল ফোনটা। তো ওই এখান থেকে যেই নেছে ভাবির মাথায় ওর হাত লেগেছে।
কয়টার দিকে ঘটনা?
এই একটা আচানো দিচ্ছে, ওরকমই শুরু হয়েছে।
আপনার নাম কি?
আমার নাম আফরোজা,
আপনি যে রুগী নিয়ে আসছেন তার নাম কি?
তার নাম সিয়াম, সিয়াম শাহরিয়ার।
সিয়াম না? তারপরে কি আপনাকে সঙ্গে সঙ্গে হাতে নাতে ধরছেন?
হ্যাঁ, আমি ওর সাথে দৌড়াতে দৌড়াতে এক নিচতলায় এসে গেট আটকা দিছিল কিছু ভাইরা, তারা ধরেছে, ধরার সাথে সাথে ফোন দিয়ে দিচ্ছে।
আচ্ছা, তারপরে কি পুলিশে গেছেন আপনি?
হ্যাঁ, তারপর পুলিশ ভাইয়া ছিল ওখানে, ওনার হাতে দিয়ে দিচ্ছে।
আপনার কি চান?
এখন ওনার একটা শাস্তি হোক, কিন্তু আজ আমার হচ্ছে কাল আর একজনের হবে না, এমন তো কোনো গ্যারান্টি নেই। যেহেতু উনি ভালো হয়ে যাক, আর এরকম কাজ যাতে না করে তার একটা শাস্তি হোক।
আপনার মোবাইল কি ফেরত পাইছেন? কোন মোবাইলটা নিয়ে যাচ্ছিল?
ওইটা না, ওইটা না, এইটা দক্ষিণ দিনাজপুর।
নাগাল্যান্ড ওখানে। আপনি আবার কি জব করেন? কি জব করেন?
কি জব করেন? ও, আমি জুট মিলে জব করি।